সৌদি আরবে দেশি মাছ পাওয়া মানে স্বর্ণের খনি পাওয়া। শুধু সৌদি আরব না, যে কোনো প্রবাসে বসে দেশীয় কোনো কিছু পাওয়া মানে কিন্তু অনেক কিছুই। আর যদি সেটা হয় আমাদের দেশের পদ্মা নদীর টাটকা দেশি মাছ, তাহলে তো কথাই নেই। এমনিতে যখন আমি সৌদি আরবে এর আগেও এসেছি তখন কিন্তু মাছ ঠিক আছে, মাছ আছে, দেশি মাছ কিন্তু সবসময়ই পাওয়া যায়, কিন্তু টাটকা দেশি মাছ পাওয়া কিন্তু ভাগ্যেরই ব্যাপার, কারণ সবসময় টাটকা মাছটা পাওয়া যায় না। সবসময় বলতে গেলে কখনোই না। আমি এর আগের বার এসে এতদিন থেকে গেছি, একদিনও এরকম মাছ পাইনি। আর এদিকে যদি দেশ থেকে মাছ আসে তো সেগুলো কি হয়, গন্ধ হয়ে যায়, মানে অনেক দিন এটা প্রসেস করা থাকে, ফ্রিজে থাকে, এর জন্য এটার স্মেল একদমই খারাপ হয়ে যায়। টাটকা তো থাকেই না, উল্টো এটা বাহিরে 3-4 দিন রাখলে যেমন গন্ধ হয় তো ওরকম একটা আষ্টে গন্ধ থাকে। তো এটার মধ্যে হলুদ দিয়ে তারপর লেবু দিয়েও যদি রান্না করা হয় তারপরও কিন্তু এর গন্ধ যায় না, আর টেস্ট তো একদমই থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আফরার পাপা এই মাছটা এনেছে। এটা পদ্মা নদীর ঘাইরা মাছ বলে, অনেকে বাচা মাছও বলে। তো এই মাছটা হচ্ছে আজকেই মানে দেশ থেকে এসেছে, তো সুন্দর মতো একদম সঠিক টাইমে যে উনি পেয়ে গিয়েছিল। তো দোকানদারও বলল যে এটা টাটকা, নিয়ে যান, খেয়ে তারপর টাকা দিবেন। তো এই মাছটা নিয়ে আসলো। আমি সুন্দর করে এটাকে কাটা বেছে তারপর পেট থেকে ময়লা পরিষ্কার করে কেটে নিচ্ছি। মাছটা ভর্তি এত পরিমাণে তেল ছিল কি বলবো, আর মনে হচ্ছিল এই মাত্রই মনে হয় মাছটা ধরে এনে আমার কাছে দিল, আমি কাটছি। এত পরিমাণে টাটকার ফ্রেশ ছিল। আমি এতবার করে টাটকার ফ্রেশের কথা বলছি এই কারণেই, কারণ যারা প্রবাসে থাকে তারা আসলে বলতে পারবে এই কথাটার মানে। কেন আমি এই কথাটা বারবার বলছি, কারণ প্রবাসে এরকম মাছ একদমই পাওয়া যায় না, একদমই না। তো আমার মাছটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি ভালো করে এটাকে পানি দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে নিব। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিব, কারণ আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে এটা রান্না করব। এর জন্য পেঁয়াজ বেটে যে কোনো কিছু রান্না করলেই কিন্তু তেলটা একটুখানি বেশি দেওয়া লাগে, কারণ বেটে রান্না করলে তেলটা দেখা যায় না। তো আমি তেলের মধ্যে অল্প একটু জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। জিরা, তারপর কালো জিরা, এগুলো ফোড়ন দিলে আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো আমি জিরাটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যেই কিন্তু ওই পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটাকে কিন্তু অনেকক্ষণ কষাতে হয়। এমনি যদি আমরা পেঁয়াজ কুচি করে কেটে দিই তাহলে এতক্ষণ কষানো ঝামেলা থাকে না, কিন্তু বেটে দিলে বেশিক্ষণ কষাতে হয়, তাহা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি অনেকক্ষণ এই সাদা অবস্থাতেই পেঁয়াজটাকে রান্না করে নিয়েছি। তো এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর একটুখানি কারি মশলা এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে, লম্বা লম্বা করে কেটে এখানে আমি ভাজতে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। কষানোর পরে দেখতে পাচ্ছেন এরকম তেল ছেড়ে আসলে তারপরে কিন্তু এখানে আমি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু কাঁচামরিচ ফালি ফালি করে দিয়েছি। এরপর এই আলুগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমি একবারও পানি দেইনি, এমনিতেই তেলের মধ্যে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যে কোনো মাছই আমার কাছে খুবই ভালো লাগে, আর যদি হয় সেটা দেশীয় নদীর মাছ তাহলে তো কথাই নেই। সৌদি আরবে তো শুধু টাটকা মাছ বলতে সমুদ্রের মাছই পাওয়া যায়। সমুদ্রের মাছও আমার কাছে ভালোই লাগে, কিন্তু আফরা আর আফরার পাপা দুইজনের একজনও কিন্তু মাছ পছন্দ করে না। ওনাদের মাছ খাওয়ানো খুবই মুশকিলের ব্যাপার। একদম মুচমুচে করে যদি ভেজে দেই তাহলে খায়, আর না হলে খায় না। ওনারা শুধু মাংসই পছন্দ, মাছ তারা একদমই খেতে চাইবে না। তো আজকে আমি মাছটা একদমই না ভেজে রান্না করছি। তো দেখতে পাচ্ছেন এই কাঁচা মাছগুলোই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি উল্টে পাল্টে কষিয়ে নেব, বেশিক্ষণও কষাইতে হবে না, একটুখানি দুই তিনবার করে উল্টায় পাল্টায় একটু কষাই নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু মাছগুলো এইভাবে কাঁচা না দিয়েও হালকা একটুখানি ভেজে দিলেও খেতে বেশ ভালোই লাগে। তবে আমি আজকে একটু ভাজা ছাড়াই রান্না করছি। আর এই মাছটা এমনিতেই এত পরিমাণে টেস্টি, যেভাবে রান্না করুক না কেন সেভাবেই কিন্তু খুবই মজা লাগে। আমি ভেজে রান্না না করে এভাবে কাঁচা কাঁচা রান্না করেছিলাম, তারপরেও কিন্তু আফরার পাপা, আফরা ওরা কিন্তু মাছ পছন্দ করে না, এরপরেও খেয়ে বেশ ভালোই বলেছিল। তো আমি মাছগুলোকে হালকা হাতে একটুখানি উল্টে পাল্টে কষাই নিব, বেশি না, আমি দুইবার উল্টাই দিছি ব্যাস, আর বেশিক্ষণ উল্টাবো না, এত বেশি নাড়লে মাছগুলো ভেঙে যাবে। কারণ এই ঘাইরা বা বাছা মাছ যেটাই বলেন, এই মাছগুলো কিন্তু একদমই নরম হয়, তো বেশি নাড়াচাড়া করলে মাছ একদমই ভেঙে খুলে যাবে। তো আমি এভাবেই খুব সুন্দর করে মাছগুলোকে কষিয়ে নিয়েছি একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তেল ছেড়ে আসলে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি অ্যাড করেছি, চাইলে ঠান্ডা পানিও কিন্তু অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটু আলতো হাতে নেড়ে এরপর কিন্তু ঢাকা দিয়ে দিব। আর আমি হ্যাঁ এখানে একটা টমেটোর হাফ, মানে অর্ধেক একটা টমেটো কিন্তু এখানে আমি দিয়েছিলাম। আমার কাছে তরকারিতে টমেটো দিলে বেশ ভালো লাগে। তো আমি এখানে ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন একদম ঝোলটা আমি কমিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ। উপর দিয়ে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে আমি সার্ভ করে নিয়েছি, ঢেলে নিয়েছি। রান্নাটা খুবই ভালো হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজাদার রেসিপি আর সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।